নমস্কার দর্শক বন্ধুরা, এই মাঠের মধ্যে বাগানে যে মাদার গাছগুলি ছিল তাতে এবার অনেক আম ছিল, কিন্তু এই আমগুলি একটু বড় করা বা বড় করে একজনকে একটা খাওয়ানো সেই সুযোগটা হলো না। এবার দেশে আম নেই। আর এই বাগানে চারা গাছের ভিতরে যে সমস্ত আম, আমরা সারাদিনে মাঠে থাকি না, সারাদিন ঘুরে ঘুরে আমগুলি সব তুলে ফেলছে। দেখুন এই বাড়ি ফোর আমগুলি কী সুন্দর আঙুরের মতো থোকা থোকা ধরে। এখনও আম অবশ্য কাঁচা মিষ্টি, কিন্তু সেই আম খাওয়ার মতো হয়নি। আর আমগুলি কীভাবে তুলে নিচ্ছে, এ আর রাখা যাবে না। একেবারে থোকায় থোকায় আম ছিল। এই দেখুন কীরকম সব আম। এই আমগুলি পাতায় লুকানো ছিল বলে কিছু ছিল, আর দু চার দিন গেলে এও থাকতো না। আম গাছের মধ্যে প্রত্যেক পাতায় পাতায় মানে সে হাতাবে আর আম তুলে নিয়ে যাবে। কি করা যাবে, আমের খাওয়ার উপযোগী হোক না হোক, এগুলি বাড়ি ফোর, এগুলি কাঁচায় খাওয়া যাবে, কাঁচায় মিষ্টি। এগুলি সব বাড়ি ফোর, এগুলি মিষ্টি। বাড়ি ফোর আমটা আপনারা অবশ্যই লাগাবেন। এখানে যা আম দেখলেন তার অর্ধেকের বেশি আমগুলি বাড়ি ফোর। এই দেখুন এইভাবে থোকায় থোকায় ধরে, এ কাঁচায় মিষ্টি, পাকলেও মিষ্টি। আর এখানে এগুলো ছিল কিউজাই, এটা ছিল কাটিমন, এটা কিউজাই, চাকাপাত। বড়গুলি রাখেনি, সব নিয়ে গেছে। আর এটা পাতায় লুকানো ছিল সেই চ্যাংমাই, যার জন্য কোনো রং দেখা যাচ্ছে না।
এই গাছটা ছিল আমাদের দেশি কাঁচা মিষ্টি। এই যে বিশাল ঝোপালো গাছটা, আর এখানে আঙুরের মতো এই যে এত আম ছিল, এই ভিতরে পাতার ভিতর লুকানো ছিল, সেগুলি কিচ্ছু নেই, শুধু ছোট্ট এক পিস আম পড়ে আছে। একেবারে আঙুরের মতো থোকায় থোকায় আম ছিল। এই বাড়ি ফোরটা গাছে অন্তত 10 কেজি আম হতো, এত আম ছিল। এই দেখুন শুধু ছোটোগুলি পড়ে আছে, শুধু মোটা। এই সমস্ত জায়গা একেবারে সেই থোকায় থোকায় আম ছিল। এখন শুধু ছোট্ট যেগুলি সেগুলি পড়ে আছে, সব তুলে নিয়ে গেছে। তো যারা বাড়িতে গাছ লাগাবেন অবশ্যই বাড়ি ফোর লাগাবেন। বাড়ি ফোর প্রত্যেকবার ধরবে, আর কাঁচায় মিষ্টি পাকায় মিষ্টি। মা অন্নপূর্ণা নার্সারি থেকে আম গাছ কিনলে বেশিরভাগ পাবেন জোর কলম। গ্রাফটিংও থাকে, তবে সেই গাছগুলি বেশি বড় করার জন্য যেগুলি সেইগুলি গ্রাফটিং। এই দেখুন প্রত্যেকটা গাছ জোর কলম। এখানে কিছু মাদার গাছ করা আছে, দু চারটি মাদার গাছ করা আছে, অম্বিকা অরুণিকা, সেই গাছেই কলম করা আছে। এগুলি আরও প্রায় 1.5 মাস মতো পার হলে পরে দু এক পিস দেওয়া যাবে। কাটিমন বাচ্চা গাছে মুকুল বেরোচ্ছে।
এবার সারা দেশে আম নেই, মাঝে মধ্যে দু একটা গাছে কিছু কিছু আম দেখা যাচ্ছে। আর এখানে আমার এই জমির পাশেই এই বাগানটা আমার থেকেই গাছ নিয়ে বাগান করা। এটা হিমসাগরের বাগান, এর মধ্যে আছে হিমসাগর, এক পিস বোম্বাই, চৌসা, আর বাদ বাকি সবই হিমসাগর। এই বাগানটায় কিছু আম দেখা যাচ্ছে, কিন্তু আবহাওয়া এতই খারাপ, আম ছিল ভালো, এই আবহাওয়ার কারণে সমস্ত ঝরে যাচ্ছে, ঝরে ঝরে এখন আছে কিছু, এখনও ভালো আম আছে।